ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। এ পর্যন্ত কেন্দ্রীয় ও হল পর্যায়ে মনোনয়ন সংগ্রহ করেছেন মোট একশো বাহাত্তর জন, আর জমা হয়েছে আটত্রিশটি মনোনয়নপত্র। রবিবার বিকেলে নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে রিটার্নিং কর্মকর্তার অফিসের সামনে সাংবাদিক সম্মেলনে এসব তথ্য দেন ডাকসু প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। আজ কেন্দ্রীয় পর্যায়ে চৌষট্টিটি মনোনয়ন বিক্রি হয়েছে। এদিকে আঠারোটি হলে হল সংসদে একশো আটটি মনোনয়ন গ্রহণ করেছেন প্রার্থীরা। ভিপি পদে পাঁচজন, জিএস পদে একজন, এজিএস পদে তিনজন, সম্পাদক পদে তেইশ জন, সদস্য পদে বত্রিশ জন মনোনয়নপত্র কিনেছেন। ডাকসু নির্বাচন হবে আগামী নয় সেপ্টেম্বর।
হল সংসদগুলো থেকে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি আজকে একশো আটটা মনোনয়নপত্র সংগ্রহ করেছে ছাত্রছাত্রীরা। কোনো ছাত্র সংগঠনের পক্ষ থেকে কোনো অভিযোগ আমরা পাইনি। ভোট কেন্দ্র বাড়ানোর বিষয় আমরা একটু পরে মিটিং বসতেছি, মিটিংয়ে সিদ্ধান্ত হওয়ার সাথে সাথে আমরা জানিয়ে দেব।